আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নানি বাড়ি থেকে ঘুরতে যাচ্ছি আম্মু আব্বুর সাথে। এবার আমরা যাব। তো প্রথমে আমরা একটা রিক্সাতে চড়লাম। আমরা ঈদের দিনে ঘুরতে যাচ্ছি জিয়া শিশু পার্কে। তোমরাও চলো আমাদের সাথে। এটা হলো রাজশাহীর বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। এবার আমরা জিয়া পার্কের দিকে চলে যাচ্ছি, তোমরাও আমার সাথে চলো। দেখুন আমার রাজশাহীর রোড কত পরিষ্কার। আমরা আস্তে আস্তে জিয়া পার্কের দিকে চলে যাচ্ছি। প্রায় আমরা চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে থেকে গাড়ি থেকে নামবো। এই তো আমরা চলে এসেছি। আব্বু গাড়ি থেকে নেমে ভাড়া দিয়ে দিল। এবার আমরা টিকিট কাউন্টারের দিকে যাব। কাউন্টারে গিয়ে আব্বু তিনজনের জন্য তিনটে টিকিট কাটলো। টিকিটের মূল্য 25 টাকা করে। এবার আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। প্রথমে আব্বু ঢুকলো, তারপর আমি, তারপর আম্মু। জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগেও বেড়াতে এসেছি। ভিতরে যাই দেখি অনেক মানুষ আমার মতো বাবা মায়ের সাথে ঘুরতে এসে। আমি আব্বুর হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রথমে দেখলাম অনেকজন আকাশের উপরে সাইকেল চালাচ্ছে।
সামনে যেয়ে দেখলাম অনেকজন অক্টোপাস রাইডে ঘুরছে আর ভয়ে ভয়ে চিল্লাচ্ছে। আর একটু সামনে গিয়ে দেখলাম অনেকজন দোলনা রাইডে ঘুরছে। আমার দেখে ভয় লাগছিল, তবুও আমি আনন্দে আরো সামনে যাচ্ছিলাম। ওঠার জন্য আব্বু আমাদের জন্য টিকিট কেটে দিল। আমিও আব্বুর সাথে সাথে যাচ্ছিলাম। আমরা এখানে দুইটা টিকিট কাটলাম আমার আম্মুর জন্য। ট্রেনে ওঠার জন্য আমি আর আম্মু সিরিয়াল ধরেছিলাম। এরপরে ট্রেনে উঠলাম। ট্রেন চলতে শুরু করলো। ট্রেনে যাচ্ছিলাম আর সব ধরনের রাইডগুলো দেখছিলাম। খুব জোরে জোরে এগিয়ে চলছে আমার ট্রেন। ট্রেন থেকে দেখতেছি একজন নৌকা রাইড করতেছে। এরপর আমরা ভূতের ঘরে গেলাম, একটু ভয়ও পেয়েছিলাম। ধীরে ধীরে ট্রেন স্টেশনের দিকে যাচ্ছে। অবশেষে আমার ট্রেনটি পৌঁছে গেল। আব্বু আমাদের জন্য অপেক্ষা করছে। আমি ট্রেন থেকে নেমে গেলাম। আব্বু আমাদের জন্য অপেক্ষা করছিলেন। এরপর আমরা নৌকা রাইডে চড়তে গেলাম। আমি আর আব্বু নৌকায় উঠে বসলাম। আব্বু পা দিয়ে নৌকা চালাতে শুরু করলো। নৌকাটি পুকুরের মাঝের দিকে এগিয়ে চলছে। আমার মতো অনেক শিশু নৌকা রাইডে উঠেছে তাদের বাবার সাথে। অবশেষে আমরা নৌকা নিয়ে কিনারায় চলে আসলাম। আমরা নৌকা থেকে নেমে উপরের দিকে হাঁটতে শুরু করলাম। এরপর আমি সিঁড়িতে সুড়সুড়ি খেলাম। অনেক মজা লাগছিল আমার। আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম আর অনেক আনন্দ পাচ্ছিলাম। অবশেষে আমরা পার্ক থেকে বের হয়ে বাইরে গেলাম, অনেক মজা করলাম।
বাইরে গিয়ে আব্বু আমাকে আর আম্মুকে ফুচকা খাওয়ালো। আম্মুর চেয়ে আমি ফুচকা বেশি খেয়েছিলাম। আমি খুব মজা করে ফুচকা খাচ্ছিলাম। আব্বু দেখছিল আর মোবাইল দিয়ে ভিডিও করছিল। আম্মু আমাকে খুব বকা দিচ্ছিল। আমাদের ব্লগটা এখানে শেষ। এত সুন্দর জায়গাতে ঘোরানোর জন্যে আব্বু আর আম্মুকে thank you. আবার আপনাদের মাঝে হাজির হব পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।